তারেক মীর, আসসালামু আলাইকুম ভাই, আমাকে এবং আমার ওয়াইফকে গত আটই অক্টোবর ইমিগ্রেশন ধরে নিয়ে ডিটেনশনে নিয়ে যায়, আমাদের পাসপোর্টও নিয়েছে। আমি একটি শপের ট্রেনিং এর জন্য গিয়েছিলাম, সেই শপ আমাকে স্পন্সর দিবে, কিন্তু দুর্ভাগ্যবশত ইমিগ্রেশন চলে আসে, আমার পাসপোর্ট দেখে, কিন্তু আমার যেই কোম্পানিতে পাঁচ বছরের পারমিট সেই কোম্পানির লাইসেন্স রিভোক হয়ে যায়। ইমিগ্রেশন অফিসার আমার ইমেলটি দেখে, আমার ভিসা সাথে সাথে ক্যান্সেল করে দেয়, বলে আমি নাকি ওভারস্টেয়ার। কিন্তু রিভোকেশন ইমেলে বলা আছে আমাকে ষাট দিনের নোটিশ পরবর্তীতে। এটা হচ্ছে আপনার অবস্থান হচ্ছে আপনি যেখানে কাজ করছিলেন সেখানে আপনি অবৈধভাবে কাজ করছেন এবং আপনাকে যেই কোম্পানির আন্ডার আসছেন তাদেরটা রিভোক হয়ে গিয়েছে। এখানে ইমিগ্রেশন অফিসার রিভোক করার পারমিশন দেওয়া আছে। তিনটা শব্দ, একটা হচ্ছে কার্টেলমেন্ট, একটা ক্যান্সেলেশন, একটা রিভোকেশন। রিভোকেশনটা কি হচ্ছে, আপনি যে কোম্পানিতে ছিলেন সেই কোম্পানির লাইসেন্স নেই, আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেখানে আপনার কাজের অধিকার নেই, ওই কাজের সাথে টোয়েন্টি আওয়ার্স যে সেটা আপনার প্রযোজ্য না, কারণ কি আপনার অরিজিনালটা তো রিভোক হয়ে গিয়েছে, আপনি নতুন আবেদনও করেননি, থ্রি সি লিভও নেই। এই ক্ষেত্রে ইমিগ্রেশন অফিসারের ইমিগ্রেশন অ্যাক্টের অধীনে রিভোকেশনের পাওয়ারটা আছে, এক্সারসাইজ করতে পারে on behalf of Secretary of State. আপনার ক্ষেত্রে কার্টেলমেন্ট না দিয়ে রিভোক করেছে, সুতরাং আপনি দাবি করতে পারেন না যে আমাকে তুমি কার্টেলমেন্ট দাও। এটা নির্ভর করে যে ইস্যুইং অফিসার আপনাকে কি ক্যান্সেলেশন দেবে, রিভোকেশন দিবে না কার্টেলমেন্ট দিবে, তার মতে তিনি আপনাকে রিভোকেশন দিয়ে দিয়েছে। এটা কিন্তু তার এখতিয়ার আছে। এই এখতিয়ারটা থাকার কারণে আপনি যেটা বলছেন যে ষাট দিনের, এটা আপনার রাইট না, এটা jurisdiction of that immigration officer. এটার বিরুদ্ধে অ্যাপিল রাইট নেই, অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ নেই, একমাত্র উপায় হচ্ছে জুডিশিয়াল রিভিউ। জুডিশিয়াল রিভিউ থেকে আপনি খুব বেশি এটা লড়তে পারবেন? আমার হিসাবে লড়তে পারবেন না, কারণ কি আপনার ডিউটি অফ কেয়ার ছিল না। আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানিতে ট্যাক্স দেননি, বেতন পাননি, তার বিরুদ্ধে অভিযোগও করেননি, ওইটা রিভোক হয়ে গিয়েছে। রিভোক হওয়ার পরেও আপনি যে জায়গায় কাজ করছেন সেখানে আপনার কাজের অধিকার নেই, বা আপনার যে রিভোক হচ্ছে সেই তথ্য আপনার কাছে আছে, সেই ইমেলটা হোম অফিসের অফিসার দেখেছে, এই জন্য তিনি তার জুরিসডিকশনে তার এখতিয়ারের অধীনে আপনাকে রিভোকেশন দিয়ে দিয়েছে। আপনি যদি এর ব্যাপারে আরো বেশি জানতে চান, নিকটস্থ দক্ষ যোগ্য আইনজীবীর কাছে যান, আইনি বিষয়টা তারা ব্যাখ্যা করে দেবেন ইনশাআল্লাহ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.